রাধে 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 রাধে। আজকে সকালবেলায় চলে এসছে অ্যামাজন থেকে, সব অর্ডার করেছিলাম সেগুলোই দিতে চলে এসছে। তো চিপস আছে, সমস্ত পাউরুটি রয়েছে যা যা দরকার, আর কিছু ম্যাগি নুডলস রয়েছে, খুব এগুলো দরকার প্রতিদিনের জন্য। তো সকালবেলায় অ্যামাজনের প্রোডাক্ট দিয়ে গেল। সেখান থেকে একটা নটসের নুডলস, কোরিয়ান নুডলস একটা করা হচ্ছে, সেটা খেতে খুব ভালো, দেখি সবার মুখ থেকে শুনেছি খেতে খুব ভালো, সেই জন্য অর্ডার করেছিলাম। এর ভেতরে দুটো পাউচ রয়েছে, এগুলো ব্যবহার করা হবে। তো জল বসিয়ে দিয়েছি, তো সে কোরিয়ান নটসের নুডলসটা করা হবে, সেটাই বসিয়ে দিলাম জলের মধ্যে। প্রতিদিন একটা টেনশান থেকেই যায় যে আজকে কি খাওয়া হবে, আজকে কি খাওয়া হবে, সেটা একটা টেনশান থেকে যায়। এভরিডে কোনো না কোনো নিত্য নতুন রেসিপি করে খেতে হবে, ছেলে খাবে না হলে তো খাবে না, ওর তো একটা বায়না রয়েছেই। তো আজকে ম্যাগি করে দিচ্ছি ওকে, তো এই নুডলসটাও খাবে। খেতে খুব টেস্টি শুনেছি অনেকের কাছ থেকে। প্রতিদিনের দিনের যে কাজগুলো সেগুলো স্বাভাবিকভাবেই আমাদের করে যেতে হয়। আর দিনটা সুন্দর কাটুক, ভালো কাটুক, ঈশ্বরের কৃপায়, এটাই ঠাকুরের কাছে বলছি। ছেলের জন্য হয়ে গেছে নুডলস, এটা ছেলের কাছে দিয়ে দিচ্ছি। ছেলে কম্পিউটারে কাজ করতে ব্যস্ত, ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতেই কাজকর্ম হয়, তো খুব ভালো ওর ক্ষেত্রে কিন্তু খুব ভালো। আর লাঞ্চের জন্য একটুখানি তড়কা করা হচ্ছে, তো তড়কার ডালটা সিদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, রসুন দিয়ে খুব ভালো করে ফ্রাই করে ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। খেতে খুব ভালো হয়, টেস্টি হয়। আমি সবসময় বাড়িতে তড়কাটা করি, তড়কাটা এত সুন্দর খেতে হয়, টেস্টি হয়, খুব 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 ভালো হয়। সুন্দর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি, তার সাথে টমেটো, রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি, একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর রসুন কুচি দিয়েছি। রসুন কুচিটা দিলে বেশ সুন্দর লাগে খেতে। একটু থেতো করে দিয়েছি, খুব তাড়াতাড়ি ভালো করে ভাজা হয়ে যাবে। এটা অনেকে আগেও দিতে পারে, অসুবিধে কিছু নেই। তো এটা সুন্দর করে খুব ভালো করে কিন্তু এই মশলার সাথে সবজির সাথে ফ্রাই করতে হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর আমি এর সাথে একটুখানি মেথি ডাস্ট করে নিয়ে, ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে দিই, চিনি দিই, ঘি দিই, আর কাসুরি মেথি দিই, আর তার সাথে ধনে পাতা কুচি দিই। এত সুন্দর খেতে হয় রেসিপিটা, অসাধারণ খেতে হয়। বাইরের থেকে আর খেতে কিনে তরকা খাওয়ার দরকারই পড়বে না কিন্তু। আর একটা ডিম, সেটাকে আমি ভালো করে ফেটিয়ে লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি, গোলমরিচ দিয়ে, সেটাই দিয়ে দিলাম। শুধু মাঝখানটা বেশ গর্ত করে সুন্দর দিয়ে দিলাম।
আর তরকার সাথে বাড়ির তৈরি সুন্দর আটার রুটি, এটা লাঞ্চে খেতে ভালো, কেউ চাইলে ডিনারেও খেতে পারো। আমরা লাঞ্চে খেয়েছি, আমাদের চেঞ্জ হয়ে যায় কোনো সময় রাত্রেবেলায় ডিনারে আমরা কোনো সময় ভাত খাই, না হলে লাঞ্চে রুটি খাই, লাঞ্চে রুটি খাই, নাহলে কোনো সময় ডিনারে ভাত খাই। তো দেখো এখানে সিদ্ধ করে ছিল ডালটা, তরকার ডালটা, মুগ ডাল, যেটা সবুজ মুগ ডাল, তার মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম যেটা তরকা করেছিলাম, পেঁয়াজের তোমার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। খেতে কিন্তু খুব সুন্দর, অসাধারণ রেসিপিটা, এত সুন্দর তরকাটা হয়। কাসুরি মেথি দিয়ে দিলাম, আর হচ্ছে একটুখানি নেড়ে দিলাম খুব ভালো করে। খুব ভালো লাগে এই রেসিপিটা খেতে। তন্দুরি রুটির সাথেও খুব ভালো লাগে, পরোটার সাথেও খুব ভালো লাগে। তোমাদের যেটা খুশি ইচ্ছে হবে সেটা দিয়ে খেতে পারো তোমরা, কিন্তু খুব ভালো লাগে। আর পুজোর মধ্যে এক এক দিন আরও ভালো ভালো খাবার, পরোটার সাথে, তন্দুরির সাথে। আমি তন্দুরি রুটি, পরোটা, নান সমস্ত কিছু বাড়িতেই করি, কেন আমার এত ওসিডি আছে, বাইরের খাবার আমি খেতেই পারি না। আর বাড়িতে রান্না করলে একটা অন্যরকম ভালোবাসা, তৃপ্তি একটা থাকে, সেই জন্য আরও বেশি ভালো লাগে নিজে করে কিছু খাওয়াতে। সবসময় হেলথ ভালো থাকে না, তাও চেষ্টা করি বাড়ির রান্নাই খেতে, কারণ নিয়ে যেহেতু বাইরের রান্না খেতে একদমই ভালোবাসি না, সেই জন্য বাড়ির রান্নাই খাই তৃপ্তি সহকারে। আর কিছু আঙুর আছে, লাঞ্চের পরে কিছুটা আঙুর ধুয়ে রেখেছি, সেটাই খাওয়া হবে। আর একটা গোল টাচের একটা কম্পিটিশান ছিল, ঘিয়ে ঘি দিয়ে রেসিপি করতে হবে। তো যেহেতু দুর্গাপুজো উৎসব চলছে, সুন্দর নিমকি করা হয়েছে, একটা সুন্দর লুচি নিমকি, খুব ভালো খাস্তা। আর হচ্ছে খিরসা সন্দেশ করা হয়েছে। ছোটোবেলায় এই সন্দেশটা বাড়িতে সবসময় করতাম, দিদিমার কাছ থেকে শেখা, সেই সন্দেশটাই করেছি। ছোটোবেলায় চাইল্ডহুড রেসিপি, একটা কম্পিটিশান ছিল, খুব ভালো লাগে কম্পিটিশানগুলো অ্যাটেন্ড করতে, খুব সুন্দর সুন্দর গিফট পাওয়া যায়। আর একটা কাজের মধ্যে থাকলে মনটাও ভালো লাগে, নেগেটিভ চিন্তাভাবনাও আসে না। আর নেগেটিভ লোকও পছন্দ নয়, লোক নেগেটিভ কথাবার্তাও পছন্দ নয়। কাজের মধ্যে দিয়ে অনেক কিছু শেখাও যায়, জানাও যায়, আর মনটাকে ভালো রাখা যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পেজটাকে ফলো করো। আজকের মতো এখানেই।